আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে একটা রিনাই ফ্ল্যাট হুড আমরা সার্ভিসিং করেছি। এটা প্রায় বিগত 2-3 বছর পরেই আর কি সার্ভিসিংটা হলো। ওনারাই ইউজ করতেছে 1 বছর ধরে, এটা সার্ভিসিং করে নেই। তো এটাকে আমরা পুরোটা পরিষ্কার করে দিয়েছি। এই হচ্ছে এটার কন্ডিশন, খুবই ময়লা ছিল। আর এটার এই মাথায় যে পাইপটার বাতাসটা, এখান থেকে প্রচুর বাতাস আসে, এই বাতাসটা এখানে ঢুকে ওইখান দিয়ে বের হয়, যেটা এই দরজাটা খোলা থাকলে ওনাদের ঘর ঘুর মেখে যায়। এর জন্য এখানে পাইপ দিয়ে একদম পাইপটা এই নিচের মাথায় এটা পাইপটার মাথা আমরা এইভাবে সিস্টেম করে দিয়েছি। এই অ্যাডজাস্ট ফ্যানটাও পরিষ্কার করে দিয়েছি। অ্যাডজাস্ট ফ্যানটা প্রচুর ময়লা ছিল, দোনো পাশ থেকে আমরা এটা পরিষ্কার করে দিয়েছি। আসলে এটার জন্য আলাদা বিল নেওয়া হয়েছে, আমরা অ্যাডজাস্ট ফ্যানগুলো আলাদা একটু বিল লাগে, তার জন্য আমরা এইভাবে কাজগুলো করে দিয়েছি। এই যে মই দিয়ে এই যে কেমিক্যালের পানি, এটার ভিতরে সব তেলগুলো, আরও কিছু আছে, এইগুলো ময়লা। ঠিক আছে, আমাদের কাজটা শেষ। আসলে এটার প্রবলেমটাই মেন ছিল, সোজা বাতাসটা পাকঘরে চলে এসে রুম, ডাইনিং রুম, বেডরুম এইগুলোর ভিতরে সব ময়লাগুলো চলে যেত, তার জন্য আমরা এটা ওকে করে দিছি। আর এটা হলো এই যে নর্মাল মুড আছে, বাতি এখন নর্মাল মুডে আছে। এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে হাই। হাইটা সবচেয়ে বেশি টানে। এই হুডটার হাইটা প্রচুর পরিমাণ পাওয়ার, যা ছাড়লে অনেক গরম টানতে পারে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।